দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি গরুর জন্য টাটা সিক্সটি সেভেন খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলো কিন্তু আমরা অনেক দিন ধরে বিক্রি করেছি, এই ছয় থেকে সাত বছর ধরে। এই টাটা মেশিন এবং চায়না মেশিন মোট চারটা মডেলের মেশিন আপনাদের দেখাবো এবং বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিন নিতে গেলে আপনার কিছু মেশিনের বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনি দেখে নেবেন এবং তাহলে আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনগুলো আমরা অনেক দিন ধরে বিক্রি করছি। যে মেশিনটা আপনি ভিডিওতে দেখছেন খড় কাটছে, এটা টাটা সিক্সটি সেভেন কভারযুক্ত বা সেফটিযুক্ত একটা মেশিন। এটা দাম পড়বে আপনার হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এটা মাইল্ড স্টিল বডি, ইন্ডিয়ান ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির, এবং এর যে প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম, এবং মোটরটা সেফটি আকারে বসানো আছে, মোটরটা দুই বছর ওয়ারেন্টি সব কিছু, এবং ভিতরে যে মেন চাকাটা, চাকাটাও অনেক ওয়েট, চাকার কিন্তু ওয়েট না থাকলে খড় কিন্তু ভালো কাটে না, সেটাও মনে রাখতে হবে। পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা, এটা হলো আপনার, এটাও ডাবল ব্লেডের মেশিন। এই মেশিনটি আপনারা টু হর্স মানে মোটরটাও এসিআই বা গাজি বা আরএফএল যে কোনো কোম্পানির মোটরটা নিতে পারেন। এটা দুই বছরের মোটর ওয়ারেন্টি, বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না, এবং ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে, এবং চাকার ওয়েটটাও অনেক বেশি, এবং এই যে প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম, মোটরটাও সেফটি আকারে বসানো আছে। এই সবগুলো একটা দেখে শুনে বুঝে নিলে আপনি মেশিনটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী হবে। আপনার দু দশ বছরের মেশিনগুলো তেমন কোনো সমস্যা হবে না, যা ব্লেড আর প্রিমিয়াম এগুলো চেঞ্জ করতে হয়, অন্য কোনো কিছু মানে সমস্যা দেখা দেয় না। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো, এটা যে মেশিনটা খড়টা কাটলাম এর আগে, ওটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এখন যে মেশিনটা দেখাচ্ছি এটা চায়না মেশিন, এটা অনেক হাই স্পিড, দু হাজার পঁচিশ সালের নিউ মডেলের নিউ শেপের মেশিন। পায়া টায়াগুলো তাদের অন্য স্টাইল ব্যাকা, তারপরে চাকাগুলো অনেক হাই কোয়ালিটি, মোটরটা সাড়ে তিন ঘোড়া, অনেক বড় সাইজের মোটর, ঘন্টায় এক থেকে দেড় টন খড় ঘাস কাটতে আপনার সক্ষম হয়ে যাবেন। অনেক হাই স্পিড মেশিন, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন এবং মেশিনটাতে এক বছর সার্ভিসিং আছে, দাম পড়বে বত্রিশ হাজার টাকা। এই মেশিনটা কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন, এক মেশিনে খড় ঘাস কাটবে, আবার গরুর জন্য দানাদার খাবারও তৈরি করবে। এটাতে আপনার এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন সমস্ত কিছু কাটতে সক্ষম। চার ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, আপনার বাড়ির যে কারেন্ট যে লাইন ওই লাইনেই চলবে। যে কোনো জিনিস ঘন্টায় এক টন আপনার খড় কাটবে এবং পাশে গম ভুট্টা গরুর জন্য ভাঙানো যাবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটাও এক বছর সার্ভিসিং আছে। আপনার কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দেবে হান্ড্রেড পার্সেন্ট। মেহেরপুর ডিজিটাল মেশিনারি থেকে মেশিন নিলে এরকম সুযোগ সুবিধা পাবেন এবং মেশিনটার দাম পড়বে হলো আটচল্লিশ হাজার টাকা। এটা আর একটা মডেল আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখেন, আমরা গম পাউডার করে দেখাচ্ছি, বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন, একদম পাউডার মিহি হয়ে যাবে। এটা আপনি ভুট্টা ভাঙাতে পারবেন, গরুর জন্য খোল ভাঙাতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, হলুদ মরিচ পর্যন্ত ভাঙিয়ে আপনি খেতে পারবেন। কারণ এটা আট ইঞ্চি গ্যান্ডার লাগানো আছে, যা সহজে যে কোনো জিনিস ভাঙানো যায়। দর্শক বন্ধুরা, চারটা চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করা যায়। মেশিনটা ক্রয় করতে চাইলে মেশিনগুলো আমাদের নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটা সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা। তাই মেশিন যে নেওয়ার আগে একটু দেখে শুনে বুঝে নেবেন। আমরা আট থেকে নয় বছর ব্যবসা করে আসছি। আমাদের কাছে মেশিন নিলে আপনি মেশিনের কোনো সমস্যা হলে সমাধান পাবেন, পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন, কোনো ঝামেলা হলে আমাদের লোক আপনার ওখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এরকম সুযোগ সুবিধা আছে।